আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আলোচনা করতে যাচ্ছি, বিশেষ করে মা ও বোনেরা যখন ইফতার তৈরি করেন, আপনারা ইফতার তৈরি করতে করতে মুখে জিকিরের আকারে ছোট্ট তাসবিহ পড়তে থাকবেন। আপনার পরিবারের সংসারে ইনশাআল্লাহ রিজিকে বরকত আসবে, আপনার গুনাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। অত্যন্ত সহজ গুরুত্বপূর্ণ একটি আমল আপনারা সকলে করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমরাই আপনাদের জন্য নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। আপনারা এই বিষয়টি অনেকে পছন্দ করেন। যারা এরকম ভিডিওগুলো আপনাদের মোবাইলে দেখতে চান বা পেতে চান, তারা অবশ্যই এই মুহূর্তে এই ভিডিওটির নিচে দেখুন একটি সাদা রঙের সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওটার উপরে ট্যাপ করুন অথবা ক্লিক করুন, যাতে করে আমাদের প্রতিটা ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটির আমল করার চেষ্টা করি। সারাদিন আমরা উপাস থেকে সূর্য অস্তর সাথে সাথে রোজা ভাঙ্গা বা খোলার উদ্দেশ্যে কিছু খাওয়াকে ইফতার বলা হয়। দিনী ভাই ও বোনেরা, সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে ইফতার করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সূর্য অস্তের ব্যাপারে নিশ্চিত হওয়ার পরে দ্রুত ইফতার করে নেওয়া সর্বোত্তম, বুখারী শরীফের হাদিস। এখন আমি সংক্ষেপে একটু কথা বলতে চাই। অনেক দিনই ভাই ও বোনেরা আছেন, আজান হয়ে যাওয়ার পরেও বিলম্ব করে কয়েক সেকেন্ড কিংবা কয়েক মিনিট পরে আপনারা ইফতার করেন, এটা করবেন না। আমাদের চ্যানেলে যত দিনই ভাই ও বোনেরা আছেন, আপনারা শুধুমাত্র এতটুকু আশা নিয়েই আমাদের চ্যানেলে এসেছেন, ভিডিওগুলো দেখেন। যারা পুরাতন আছেন তারা হয়তো জানেন, যারা নতুন দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, দিনী ভাই ও বোনদের জন্য আমরা সঠিক তথ্য কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত ছোট ছোট যে আমলগুলো সব সময় মা ও বোনেরা করতে পারবে সেই আমলগুলোই আপনাদের জন্য নিয়ে আসি। তাই আপনাদেরকে বলি, আপনারা আজানের সঙ্গে সঙ্গে কোনো বিলম্ব না করে সাথে সাথে ইফতার করবেন। ইফতারের সামগ্রী কি হবে, কি দিয়ে ইফতার করবেন, এটি এখন আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছি। আপনারা খেজুর দ্বারা করতে পারেন, খেজুর দ্বারা করা উত্তম বা মুস্তাহাব। আর যদি খেজুর না পান বা না থাকে বা কোনো সমস্যার কারণে আপনার বাসায় নেই, তাহলে আপনারা আপনাদের বাসায় যে সাদা পানি আছে তা দিয়েও ইফতার সারতে পারবেন। সাদা পানি দিয়ে ইফতার শুরু করতে পারেন, এটা সর্বোত্তম। মনে রাখতে হবে যে ইফতারের সময় সামান্য কিছু দিয়ে হলেও ইফতার করে কিছুক্ষণ পরে পরিপূর্ণ খাবার গ্রহণ করা ইসলাম ও বিজ্ঞানসম্মত উত্তম।
এতে শরীর অনেক সুস্থ ও সবল থাকে। তাই মাগরিবের নামাজ আদায় করে ইফতারের পরবর্তী খাবার গ্রহণ করতে পারি। এটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে আপনি দেখবেন হালকা কিছু খাবার পরে আপনি মাগরিবের নামাজে, আমরা অনেকেই আছি যারা মাগরিবের নামাজের সময় পেট ভর্তি করে খেয়ে তারপরে নামাজে যাই। আপনারা হয়তো খেয়াল করবেন, সারাদিন পর যখন আমাদের পেটে খাবার যায় তখন আমাদের শরীরটা দুর্বল থাকে, তখন আমরা অস্বস্তি বোধ করি, তখন আমরা ক্লান্ত থাকি। কারণ সারাদিন পর আমাদের পেটে খাবার পড়েছে, তখন আমাদের শরীরের সব নার্ভাস সিস্টেমগুলো দুর্বল থাকে। তখন আমাদের উচিত সামান্য পরিমাণ দিয়ে ইফতার করে নামাজ আদায় করার পরে পরিপূর্ণভাবে খাওয়া। যদি আপনারা এটা করেন তাহলে আপনাদের শরীর এবং স্বাস্থ্য দোনোটাই ভালো থাকবে ইনশাআল্লাহ, এবং আপনারা কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। কেননা সারাদিন পর যখন আমাদের পেটে খাবার পড়ে তখন আমাদের শরীরটা দুর্বল থাকে, তখন আমাদের শরীরের নার্ভাস সিস্টেমগুলো কাজ করার মতো ক্ষমতা থাকে না। তখন যদি আমরা নামাজে যাই, নামাজে হয়তো রুকু সেজদা দিতে হয়, আর তখন আমাদের শরীর দুর্বল থাকে, যে কারণে অনেক মা ও বোনেরা আছেন নামাজ আদায় করতে পারেন না। তাই এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। নামাজ আদায় করার পরে আপনি পরিপূর্ণ খেতে পারেন। ইফতার সামনে নিয়ে অপেক্ষা করা। দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকেই আছি, আপনারা 5 থেকে 10 মিনিট আগে ইফতার নিয়ে নাড়াচাড়া করবেন, ইফতার মুখের কাছে নিয়ে সেটাকে রেখে দিবেন এবং আপনি দোয়া তাসবিহ পড়বেন। এটি আল্লাহর কাছে এতটাই বড় পছন্দ যে ইফতারের সময় রোজাদারের সব চাওয়াগুলোই আল্লাহ তাআলা পূরণ করে দেন। রোজাদার যখন প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর ভয়ে ইফতার সামনে নিয়ে নাড়াচাড়া করে, ইফতার মুখে দেয় না, তখন আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দ যে ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখো হে ফেরেশতাগণ, আমার বান্দারা আমার ভয়ে ইফতার সামনে নিয়ে খাচ্ছে না। এই সময় যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা ক্ষমা চায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করেই থাকেন। সুবহানাল্লাহ। ইফতারের সময় আপনারা যদি আপনাদের গুনাহের জন্য সংক্ষেপে দোয়া করেন, আপনারা আপনাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, আপনাকে মাফ করে দিবেন। যে আমলটির কথা আমি বলেছিলাম, জি মা ও বোনেরা ইফতার তৈরি করতে করতে জিকিরের আকারে একটি তাসবিহ পাঠ করতে পারেন। মা ও বোনেরা অনেকেই আসি বাসায় ইফতার তৈরি করি, আপনারা এই মূল্যবান সময়টুকু এই জিকিরে কাটান, তাসবিতে কাটান। যখন আপনারা ইফতার তৈরি করবেন তখন যদি আপনারা এই তাসবিটি পড়েন, মনে মনে যদি এই তাসবিটি আপনার থাকে, তাহলে তো আপনার সময় ব্যয় হচ্ছে না। একদিক দিয়ে আপনার ইফতার তৈরি হচ্ছে, আর এক দিক দিয়ে আপনার গুনাহ মাফ হচ্ছে। এটা বড়ই একটি সৌভাগ্যের বিষয়। ইফতার তৈরি করার সময় যদি আপনারা জিকিরের আকারে এই তাসবিহটি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনাদের জীবনের সব গুনাহ মাফ করবেন। এবং বিশেষ করে ইফতারের সময়টুকু খুবই মূল্যবান সময়। এই সময়টিতে আমরা অনেকেই অবহেলায় কাটিয়ে দেই, অনেকেই বসে থাকি। আপনারা কাজের ফাঁকে ফাঁকে ইফতারের সময়, অর্থাৎ ইফতারের সামগ্রী তৈরি করার সময় এই তাসবিহটি পাঠ করবেন। আল্লাহর প্রশংসার বাক্যই হলো তাসবিহ। আল্লাহর নামের তাসবিহ যে কত মধুর ও শান্তিদায়ক তা আল্লাহর প্রেমিকরাই উপলব্ধি করতে পারবে। যে বা যারা ব্যক্তিগত জীবনে একবার হলেও তার প্রেমের তাসবিহ পড়ছে কিংবা তার তাসবির স্বাদ গ্রহণ করেছে, তারাই জানে যে আল্লাহর তাসবিতে কি স্বাদ, কি মহত্ব নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার তাসবিহ মূলত মানুষের মনে সুখ শান্তি লাভের একটি মহা ঔষধ। দিনী ভাই ও বোনেরা, তাই তো আল্লাহ তাআলা বলেছেন, যারা বিশ্বাস করে এবং আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণে এবং প্রধান বৈশিষ্ট্যই হলো এই যে উহা দ্বারা অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রদ আয়াত নাম্বার 28। অনেকেই আছেন অশান্তির ভিতরে আছেন, কোনো জায়গায় শান্তি খুঁজে পাচ্ছেন না। আপনি একটু কষ্ট করে কয়েকদিন এই জিকিরটি চালিয়ে যান, ইনশাআল্লাহ এই তাসবির আমলটি যদি আপনি করেন, দেখবেন আপনার মনে শান্তি এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় যদি চায় তাহলে আপনার শরীর থেকে বড় বড় রোগকে নির্মূল করে দিবে। সুবহানাল্লাহ। এবং আপনাকে আল্লাহর ইবাদতের জন্য সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। অন্তরের পাশাপাশি আল্লাহর তাসবিহ দ্বারা দুনিয়া ও আখেরাতে বান্দার জন্য রয়েছে বিরাট প্রতিদান। হাদিসে পাকি এমনটাই বলা হয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এমন সময় আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ কি একদিনের ভিতরে 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে? তার সঙ্গে বসা লোকেদের ভিতর থেকে কেউ কেউ বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে একদিনের ভিতরে 1000 নেকি অর্জন করতে পারব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি একদিনে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করে তাহলে তার আমলনামায় এত অগণিত নেকি যে দেওয়া হবে সেটার গণনা নেই। তবে কিছু কিছু হাদিসে রয়েছে 10,000 থেকে শুরু করে 1 লক্ষ নেকি পর্যন্ত পাওয়া সম্ভব। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তার 100 গুনাহ মাফ করে দেওয়া হবে। মুসলিম, তিরমিজি, ইবনে হিব্বান, তারগি একটি হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে পাকের জিকির বা তার স্মরণকে অন্তরকে প্রশান্তি করে দেয়। তাই আমরা প্রতিদিন ইফতারের সময়, বিশেষ করে আমার দিনী ভাই ও বোনেরা যারা ইফতার তৈরি করেন, বিশেষ করে মা ও বোনেরা ইফতার তৈরি করতেছেন, আর আপনি মনে মনে বললেন আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে তাসবিহগুলো যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দিনী ভাই ও বোনেরা, ইফতারের আগে যদি আপনারা মহান আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া রয়েছে তা যদি বেশি বেশি চান, তাহলে আপনারা বেশি বেশি পাবেন। অর্থাৎ ইফতারের সময় বান্দার দোয়া কবুল করা হয়, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ হবে। মনের ভিতরে আশা নিয়ে যারা এই আমলটি করবেন তাদের জন্য দোয়া করছি। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আমিন লিখে অন্তত দোয়াতে শরিক হয়ে থাকুন। হে আল্লাহ, সবার মনের আশা পূরণ করুন। যার যা চাওয়া আছে, যার যা পাওয়া আছে সব আপনি মিটিয়ে দিন। যারা রোগ আক্রান্ত আছে আপনি তাদেরকে রোগ থেকে মুক্তি দিন। যারা অসুস্থ তাদেরকে শেফা দান করুন। যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করুন। আমিন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।